টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লায় the Youngman ক্লাবের প্রয়াত সদস্যদের স্মরণে একটি স্মরণমূলক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। আজ শুক্রবার তেরোই জুন দুই হাজার পঁচিশ বিকেল চারটায় Bolla করোনেশন হাই স্কুল ও কলেজ মাঠ প্রাঙ্গণে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম।
সালামু আলাইকুম। আহ পড়ন্ত বিকেল, আসলে এখন আমরা কথা শোনার মতো যে পরিস্থিতি সেই পরিস্থিতির মধ্যে নেই, কারণ আমরা সবাই এখন খেলা উপভোগ করতে চাই, আমরা আনন্দ করতে চাই। তারপরেও যেহেতু ফর্মালিটি মেনটেন করার জন্য দুই একটা কথা বলতে হয়, তার এই সুবাদে the young man club এর আয়োজনে বিশেষ করে মৃত সদস্যদের স্মরণে আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্ট, যেটা আসলে টাঙ্গাইল জেলার বিভিন্ন উপজেলার বিভিন্ন পর্যায়ের খেলোয়াড়দেরকে নিয়েই আসলে এই খেলার আয়োজন করা হয়েছে। তো যারা আসলে এই আয়োজনের পিছনে থেকে এই আয়োজনকে সার্থক করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের আয়োজকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা দর্শক, যাদের জন্য আজকে মূলত আজকের এই খেলাটা, কারণ দর্শক ব্যতীত আসলে কোনো খেলাই খেলা মনে হয় না। তো সেই দর্শকদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আমি এই পর্যায়ে আর কথা বাড়াচ্ছি না, আমি আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং একই সঙ্গে যারা খেলায় অংশগ্রহণ করবেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকলো। ধন্যবাদ সবাইকে।
এই সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, আয়োজক কমিটির সদস্য ও এলাকার ক্রীড়াপ্রেমী জনতা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় টাঙ্গাইল জুনিয়র ফুটবল একাদশ ও শানবান্ধা স্পোর্টিং ক্লাব সখীপুর। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে শানবান্ধা স্পোর্টিং ক্লাব তিন এক গোলে জয়লাভ করে। খেলা দেখতে মাঠে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। টুর্নামেন্ট ঘিরে বল্লা এলাকায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ।
খুব ভালো আজকের দি ইয়ংম্যান ক্লাব আয়োজিত আজকের খেলাটা অনেক সুন্দর, সুশৃঙ্খলভাবে খেলা শেষ হলো।
বহুত দিন পর, দীর্ঘদিন পরে ফুটবল টুর্নামেন্ট আজকে এই বল্লা হাই স্কুল মাঠে হইল। আবার সবাই আমরা আনন্দিত, আমরা খুব আনন্দিত। এবং আমার বয়সে আমি বল খেলছি বড় দিন ধরে, তিরিশ বত্রিশ বছর বল খেলতাম আমি। আমি বল খেলার খুব পছন্দ করি, খুব ভালোবাসি।
দীর্ঘদিন পর আমরা মাঠে খেলা অনুষ্ঠিত করলাম। তো এত সুন্দরভাবে খেলাটা পরিচালনা হইল, তাতে আমরা দর্শক সবাই আনন্দিত। মানে এরকম খেলা সবসময় চললে, খেলাধুলা চললে অসামাজিক কাজ কালাম কাজকাম মানে চলবো না আর কি।
জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।